হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো জানিও। তো আজকে হচ্ছে সোমবার, এখন আমি হচ্ছে যাচ্ছি পিকনিকে। আমার বান্ধবী আমার বান্ধবী আরও পরিচিত আছে, ওদের সাথে আর কি পিকনিকে যাচ্ছি। তো পিকনিকে আর কি রোববারে গেলেই বেশি ভালো হয়, সানডেতে। কিন্তু কি করব, সোমবারে আর কি পিকনিক যাওয়া হচ্ছে, মানে যাদের সাথে আর কি যাওয়ার প্ল্যান আছে আর কি, তারা হচ্ছে রোববারে যাবে না, কারণ রোববারে প্রচণ্ড ভিড় থাকে, তো সেজন্য সোমবারে।
তো গাইজ ফাইনালি আমরা আসি। এই যে কই গেলি? ও ও কই গেছিলি রে তোরা? এখন আমরা একটু এপাশে ঘোরাঘুরি করব, দেখি কোথায় যাই। কোথায় কোথায় গেছিলা?
নিচে কি সুন্দর জল কিসে হচ্ছে।
ওখানে দোকান আছে নাকি? খাই না কিছু, খিদা পাইছে পুরা।
আর তো দেখি কিসের দোকান। আর দেখলে ওই যে খাবো, এই যে আমরা খাই।
তো দেখো চলে এসেছি হচ্ছে আমরা দুধিয়াতে পিকনিকে। অনেক দিন পর দুধিয়া পিকনিকে আসলাম, বেশ ভালো লাগছে। আর পিকনিকের স্পট বলতে দুধিয়াটা কাছের মধ্যে খুব ভালো, কারণ এখানে নদীও আছে, পাহাড় আছে, দুটো একসাথে পাওয়া যায়। আর পিকনিকে পাহাড় নদী না থাকলে কেন জানি পিকনিকটা মজা লাগে না। আর আজকের ওয়েদারটা দেখো দারুণ লাগছিলো, পাহাড়গুলো খুব সুন্দর, মানে ভালো লাগছিলো দেখতে। তো আমি আর মিষ্টি এখানে ঘোরাঘুরি করছিলাম, আর এইদিকে হচ্ছে আমার বান্ধবী ফটো তুলছিল, তো আমিও তুলেছি আগে ফটো। তো আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো জন্য ভিডিও করছিলাম। তো আমি মিষ্টিকে বললাম যে চলো মিষ্টি, আমরা একটু নদীর ওখানে থেকে একটু ঘুরে আসি। আর এখানে দেখো নদীর জলটা কি দারুণ লাগছিল, অনেকটা স্রোত ছিল আর ঠান্ডা ছিল জলটা খুব। তো দেখো এখন যাচ্ছি হচ্ছে আমরা খেতে, কারণ খিদে পেয়ে গেছিলো, অনেকটা টাইম হয়ে গেছে। তো সেই জন্য আর কি সবাই মিলে বসে পড়েছি খেতে। তো এখানে খেতে দিচ্ছিলো একটা বৌদি আর একটা দাদা। তো রান্নাবাড়ি ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল খেতে। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে আর একটু টাইম এখানে কাটাবো, তারপরে হচ্ছে বাড়িতে যাবো আমরা। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে হচ্ছে একটু মানে ঘুরতে এদিকে ঘুরছিলাম আর কি। তো আমার বান্ধবী আর কি কুলের গাছ দেখেছে, তো বলছে যে দেখ পাকা পাকা কুল আছে, চল পাড়ি, খাওয়া যাবে। তো সেই কারণে দেখো ও কুল পারলো, তো আমিও একটু খেলাম। এখন আবার কুল দেখে আমার খেতে ইচ্ছে করছে, টেস্ট ছিল কুলগুলো। তো আমরা হচ্ছে এখানটাতে আর কি নদীর এখানটাতে রিলস বানানোর জন্য এসেছি। তো অনেকটা মানে খাওয়ার পরে কিছুক্ষণ আর কি ছিলাম, তো দেখি কি হঠাৎ করে প্রচণ্ড হাওয়া আর ধুলো উড়ছিল। আর যেহেতু এটা পাহাড় সাইড, তো পাহাড় সাইডে যখন তখন মানে বৃষ্টি চলে আসে, আর বৃষ্টি পড়ছিল, মানে ঝিরিঝিরি হালকা একদম বৃষ্টি পড়ছিল। তো সেই কারণে সবাই আর কি বলছিল যে এখানে থাকাটা রিস্ক হয়ে যাচ্ছে, যেহেতু এত হাওয়া আর এত ধুলো উড়ছিল।
তো সেই কারণে আমরা এখানে আর বেশিক্ষণ থাকিনি, আমরা এখন বাড়িতে যাব। তো সেই কারণে আর কি দেখো উঠে পড়েছি হচ্ছে ব্রিজে। তো দেখো নেমে পড়েছি গাড়ির থেকে, এখন চলে এসেছি হচ্ছে চাউমিন দোকানে। সন্ধেবেলা তো খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটু চাউমিন খেয়ে বাড়িতে যাই। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।